কোনো মৃত ব্যক্তির রেশন কার্ডকে তার পরিবারের কোনো সদস্য কিভাবে অনলাইনেতে সারেন্ডার করে সারেন্ডার সার্টিফিকেটকে ডাউনলোড করতে পারবেন সেটাই কিন্তু পার্টিকুলারলি এই ভিডিওতে দেখাবো। এর পাশাপাশি কতদিন সময় লাগছে, কি কি ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে এবং ডিজিটালি সাইন কি করে আপনি করবেন, এই সবকটি বিষয় কিন্তু এই ভিডিওতে থাকছে। তাই আশা করবো আপনারা ভিডিওটিকে কমপ্লিটলি দেখবেন। চলুন, থিওরি অনেক হয়ে গেছে, প্র্যাকটিক্যালে যাওয়া যাক। প্রথমেই আপনাকে তিনটি বিষয়কে খেয়াল রাখতে হবে যে যে ব্যক্তির বা মহিলার আপনি রেশন কার্ডকে সারেন্ডার করতে চাইছেন তার রেশন কার্ডটি আগে থেকে ডিঅ্যাক্টিভেট বা বন্ধ হয়ে নেই তো, মানে আপনি রেশন পাচ্ছিলেন তো, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনার রেশন কার্ডটি আগে থেকে ডিঅ্যাক্টিভেট বা বন্ধ হয়ে থাকে তাহলে আপনি এই প্রসেসে সারেন্ডার করতে পারবেন না, তাহলে সেক্ষেত্রে আপনাকে অফলাইনেতে আপনার বিডিও বা রেশনিং অফিসে যেতে হবে। কিন্তু যদি আগে থেকে অ্যাক্টিভ থাকে, মানে রেশন পাচ্ছিলেন, সেটা আপনি কিভাবে জানবেন? সেটা আপনি আপনার রেশন ডিলারের কাছে গিয়েও জানতে পারেন যে রেশন কার্ডটি অ্যাক্টিভ আছে কিনা বলে দিন, এটাও করতে পারেন। অথবা আপনি ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের হোম পেজেতে এসে নিচের দিকে ভেরিফাই রেশন কার্ডে গিয়ে এখানে আপনি রেশন কার্ড নাম্বার বসে সার্চ করে নিতে পারেন। যদি গ্রিন শো করে তাহলে রেশন কার্ডটি আপনি অনলাইনেতে সারেন্ডার করতে পারবেন, আর যদি রেড শো করে তাহলে কিন্তু আপনি অনলাইনেতে সারেন্ডার করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে বিডিও অফিসে যেতে হবে। সেকেন্ড যে বিষয় সেটা হচ্ছে যে যে ব্যক্তি বা মহিলার আপনি রেশন কার্ডকে সারেন্ডার করতে চাইছেন তার আধার কার্ডেতে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা। যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তবেই আপনি অনলাইনেতে সারেন্ডার করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু পারবেন না। আর থার্ড হচ্ছে যে ব্যক্তি বা মহিলার আপনি রেশন কার্ড সারেন্ডার করতে চাইছেন তার আধার কার্ডের সাথে রেশন কার্ডের নাম সম্পূর্ণ সঠিক আছে কিনা, মানে মিল আছে কিনা, ম্যাচ আছে কিনা আপনাকে আগে চেক করতে হবে। যদি ম্যাচ না থাকে তাহলে ওই মৃত ব্যক্তির বা মহিলার রেশন কার্ডটিকে আগে সংশোধন করে নিতে হবে। এখানে সেলফ সার্ভিস অপশনের মধ্যে রেকটিফাই অপশন রয়েছে, এখান থেকে কিন্তু আগে আপনাকে কারেকশন করে নিতে হবে, তারপরে এটা সারেন্ডার করতে হবে। তাহলে এই তিনটি শর্তকে বা এই তিনটি বিষয়কে আপনাকে মাথায় রাখতে হবে, রেখে তারপরে যদি আপনার সম্পূর্ণ ঠিকঠাক থাকে তারপরে কিন্তু আপনি ফার্দার এগোন, আদারওয়াইজ কিন্তু এগোবেন না, আপনি অফলাইনে চলে যান। তো এখানে যে অনলাইন প্রসেসটা আমরা করতে চলেছি সেটার জন্য আপনাদের যেতে হবে self service for ration card এই অপশনেতে। এখানে যে ব্যক্তি বা মহিলার আপনি রেশন কার্ড সারেন্ডার করতে চাইছেন তার রেশন কার্ড নাম্বারটা বসাবেন এবং সার্চ করবেন, তাহলেই ওই ব্যক্তির নাম, gender, date of birth, Aadhaar কার্ডের লাস্টের চারটে ডিজিট, মোবাইল নাম্বার যদি লিঙ্ক থাকে সেটা শো করবে এবং কার্ড স্ট্যাটাস শো করবে। যেমন এখানে অ্যাক্টিভ শো করছে। যদি এখানে ডিঅ্যাক্টিভেট শো করতো বা রেড হয়ে থাকতো সবুজের জায়গাতে, তাহলে কিন্তু আমরা এই প্রসেসটা অনলাইনেতে করতে পারতাম না। ওকে, তো এরপরে আমরা এইখান থেকে চেক করে নেওয়ার পরে নিচের দিকে কনসেন্টটাতে ক্লিক করবেন এবং সেন্ড ওটিপিতে ক্লিক করলেই এই যে ব্যক্তির আধার কার্ডেতে যে রেজিস্টার মোবাইল নাম্বার থাকবে সেই মোবাইলেতে ওটিপি যাবে।
6 ডিজিটের ওটিপিটা বসিয়ে নেওয়ার পরে এখানে আরেকবার ভেরিফিকেশন হবে, যেখানে আপনাকে সিলেকশন করতে হবে যে এই রেশন কার্ডটিকে আপনি সারেন্ডার করতে চাইছেন। তো এখানে আপনাকে এই ডান দিকেতে সিলেকশনের অপশন দিয়ে দেওয়া হবে, এই বক্সেতে জাস্ট ক্লিক করবেন। সিলেকশন করার পরে এখানে নিচের দিকে রিজনটা কি, আপনি কোন কারণের জন্য সারেন্ডার করতে চাইছেন সেটা এখানে সিলেকশন করতে হবে। এখানেতে দুটি রিজন দেওয়া হয়েছে। প্রথমটা হচ্ছে যে যদি মারা গিয়ে থাকে সেই জন্য, তো আমরা আজকে সেই জন্যই এখানে সারেন্ডার করতে চাইছি, অথবা যদি কেউ স্ব ইচ্ছাতে রেশন কার্ড সারেন্ডার করতে চায় এবং সারেন্ডার সার্টিফিকেট চায় সেই জন্য। তো সেকেন্ড অপশানটা ম্যাক্সিমাম লোকে করে না, বাট প্রথম অপশানটা যেটা সকলের দরকার সেটা হচ্ছে যে কেউ মারা গিয়েছে তার জন্য এখানে রেশন কার্ডটি সারেন্ডার করতে চাইছে তাদের জন্য। তো আমরা ফার্স্ট অপশানটাকে সিলেকশন করব, করার পরে এখানে নিচের দিকে কনফার্মেতে ক্লিক করব। এরপরে একটু নিচের দিকে এসে এখানে একটা অ্যাডিশনাল প্রসেস রয়েছে, যেখানে বলা হচ্ছে যে এই পরিবারের সাথে কোনো রকম মোবাইল নাম্বার লিঙ্ক নেই। যদি এই পরিবারের সাথে কোনো রকম মোবাইল নাম্বার লিঙ্ক থাকতো তাহলে এই অ্যাডিশনাল প্রসেসটা করতে হতো না আমাদেরকে, কিন্তু যেখানে লিঙ্ক নেই সুতরাং আমাদের একটা ছোট প্রসেস করে নিতে হবে। তো এখানে আমাদের একটি মোবাইল নাম্বার, যে কোনো একটি মোবাইল নাম্বার বসাতে হবে, তার পরিবারের কোনো সদস্যের মোবাইল নাম্বার আমরা এখানে বসিয়ে নিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করব। তাহলে 4 ডিজিটের একটা ওটিপি যাবে ওই মোবাইলেতে। ওটিপি বসিয়ে নেওয়ার পরে আপনার যে সারেন্ডার করার প্রসেসটি কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনাকে সারেন্ডার সার্টিফিকেট ডাউনলোড করার অপশন দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে যা সারেন্ডার সার্টিফিকেটে ক্লিক করবেন, ক্লিক করলেই আপনার মোবাইল বা কম্পিউটারেতে সারেন্ডার সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। তো এরপর আপনি ওপেন করে নিলেই এই যে সারেন্ডার সার্টিফিকেটটা চলে এসেছে, কিন্তু এখানেতে ডিজিটাল সিগনেচারটা করার নেই, ডিজিটাল সিগনেচারের জায়গাটা কিন্তু জিজ্ঞাসা চিহ্ন হয়ে রয়েছে। তো এবারে এই যে সার্টিফিকেটটা ভ্যালিড তখনই হবে যখন আপনি ডিজিটালি সাইন করবেন। এবার ডিজিটালি সাইন মোবাইল দিয়ে খুব একটা এরকম কোনো অ্যাপ্লিকেশন বা এরকম কোনো ওয়েবসাইট আমার অন্তত জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, যেখান দিয়ে এই ডিজিটালি সাইন করা যায় মোবাইল দিয়ে। তো এই ডিজিটালি সাইন করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই কম্পিউটারের ভরসা করতে হবে, কম্পিউটারের উপর ব্যাপারটা ছাড়তে হবে। তো কম্পিউটার যেহেতু যদি আপনার কাছে না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এইটা মোবাইল দিয়ে কিন্তু ডিজিটালি সাইনটা করতে পারবেন না, বাকি ডাউনলোড পর্যন্ত আপনি করতে পারবেন। তো এবারে মোবাইল দিয়ে যদি করেন তো মোবাইল আপনি রাখতে পারেন এই সার্টিফিকেটটাকে, কিন্তু যদি আপনি ডিজিটালি সাইন করিয়ে রাখতে চান তাহলে আপনার লোকাল কোনো সাইবার ক্যাফেতে বা যাদের কাছে কম্পিউটার আছে তাদের কাছে যান এবং বলুন যে অ্যাডোব পিডিএফ রিডার দিয়ে আপনি এই সার্টিফিকেটটাকে ভেরিফাই করে দিন বা ডিজিটালি সাইন করে দিন। তখন যদি ওনারা ডিজিটালি সাইনটা করে দিয়ে একটা পিডিএফ আপনাকে পাঠিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যাই নেই, বা একটা যদি প্রিন্ট আউট করে দেয় ডিজিটালি সাইন করে সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। প্রিন্ট আউট করার জন্য সেই আপনাকে যেতেই হচ্ছে অনলাইন দোকানে, তো সেক্ষেত্রে আপনি ওখান থেকে ডিজিটালি সাইন করে একচোটে প্রিন্ট আউট করিয়ে নিয়ে বাড়িতে ফিরবেন।
তো সেক্ষেত্রে সেটা বেস্ট হবে। বাকি মোবাইল দিয়ে আপনি ডাউনলোড পর্যন্ত কাজটি করতে পারবেন। ওকে, আর যদি আপনারা জানেন যে মোবাইল দিয়ে ডিজিটালি সাইন করার প্রসেস কিছু রয়েছে বা আপনি যদি করে থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, বাকিদের হেল্প হয়ে যাবে। ওকে, বাকি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান। যদি কমেন্ট করার সময় না থাকে একটি লাইক করে দিন আমাদের অ্যাপ্রিসিয়েট করার জন্য। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে বাজিয়ে দিন ফার্দার নোটিফিকেশন পাওয়ার জন্য। আর সম্ভব হলে একটি শেয়ার করে হাইপ করে দিতে ভুলবেন না। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টিল then bye.